কেকটা অসম, তাই না?
হুম।
যাই বলো তাই বলো, বাবার পক্ষে তো আন যায় না,
বাবা সত্যি হয়তো দুদিন ধরে খেতে হয়। দুদিন ধরে খেতে হবে সত্যি।
সেটাই। মানুষের ব্যবহার ঠিক থাকলে না তুমি নুন ভাতও খেতে পারবে, দেখবে কালকে। Hello guys, good morning, welcome or welcome back to our channel, welcome to the laughing couple. আজকে এখন বাজে সকাল 11টা। পিসি আসেনি, কারণ কি হচ্ছে পিসি না খ্রিস্টান, পিসির বর অ্যাকচুয়ালি খ্রিস্টান, বাঙালি খ্রিস্টান। তো কালকে তো গেছে বড়দিন 25শে ডিসেম্বর, তো আজকে পিসির বাড়িতে লোকজন আসবে, খাওয়া দাওয়া হবে। It's a festival kind of, festival kind of কেন, it's more over a festival, মানে এটা তো ফেস্টিভ্যালই ওদের কাছে। তাই জন্য পিসি আজকেও আসবে না, কালকেও আসবে না। আর আমরা নেমন্ত্রিত ওদের বাড়িতে, আগের বছরও ছিলাম, আর বিয়ের আগেও না পিসি একবার আমার বাড়িতে কেক পাঠিয়েছিল, তো যাবো। আর পিসিদের বাড়ির cake, oh my god, awesome awesome awesome. আর মানুষগুলো এত ভালো করে, এত আদর আপ্যায়ন করে ডাকে, বা ওখানে গেলেও এত সুন্দর বিহেভ করে না, না গিয়ে থাকাই যায় না। আর পিসি তো আমাদের বাড়িরই একজন, বলো কেন যাবো না, অবশ্যই যাবো। পিসি বলছে যাবি কিন্তু, যাবি কিন্তু, অনেকবার বলেছে, মানে কাছের মানুষরাও এতটা বলে না। তো যাবো, দাদা আসতে পারছে না, আমি শঙ্খ বাবাই যাবো। তো বাবা বেরিয়েছে একটু ব্যাংকের কাজে, আর শঙ্খ বেরিয়েছে কাজে, তো দুজনে আসলে আমি যাব। আর কিছু বাসনপত্র আছে অনেক এঁঠো, তো ভাবলাম যে জমিয়ে রাখবো না, পিসিরও কষ্ট হবে, আর আমি যদি করি কালকে আমারও কষ্ট হবে। তো ছোটো ছোটো অল্প অল্প করে কাজ এবার আমি ঠিকই করে নিয়েছি, অল্প অল্প যখনই একটু নোংরা বা কাজ থাকবে ওটা দেন অ্যান্ড দেয়ার করে নেবো, because ফেলে রাখলেই না টাইম মানে আরও বেশি বেড়ে যায়। তো চলো আজকে যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগটাতে। Let's get started. এখন বাজে হচ্ছে 2টো, আমি স্নান টান করলাম, বাসন কোসন।
কোথায় গেল, কোথায় শঙ্কর?
এখন বাজে 2:30, আমরা এই জাস্ট বেরোচ্ছি, বাসন কোসন মাজলাম, স্নান করলাম, ফ্রেশ হলাম, রেডি হলাম, এখন বেরোচ্ছি। ভেবেছিলাম দুটোই বেরোবো, বাট লেট তো হয়ে যাবেই।
চাবি।
চাবি তো এখানেই আছে দাদা। এই যে এই মিষ্টিটা নিলাম আর ক্যাডবেরি নিলাম, দুটো বাচ্চা আছে, পিসির মেয়ের ছেলে আছে আর পিসির ছেলের ছেলে, আর এই মিষ্টিটা নিলাম। এসে গেছি পিসির বাড়ি, এই জাস্ট সামনে, এই যে ঠিক গলিতে তো, কারণ কি দুটো গলি দিয়ে যাওয়া যায় তো কনফিউজড হয়ে যায়। ওই যে এই বাড়িটা পিসির, এইটা।
বাইরে সব আরও কুয়েত, আবুধাবি, এরা সব পয়সার কাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার একটা ভাগনা চলে গেল আবুধাবিতে। হ্যাঁ, একবার 3 বছর করে চাকরি।
আচ্ছা, আসলে জানি ব্যাপারটা কি।
আমি চোখের জন্য মার খেয়ে গেলাম, বুঝলে তো সব।
আচ্ছা।
তাহলে তোমাদের ওই বাড়িটা, বুঝলে তো, যখন পাইলট প্রজেক্ট তৈরি করে তখন তোমার তুমি জন্মাও নাই, আমি কাজ করেছি ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনলাম আমি, পিসি বলেছে।
হ্যাঁ, ওই বাড়ি আমরা করেছি, বুঝলে তো, মানে সরকারিটা তোমরা।
আচ্ছা আচ্ছা।
কেকটা অসম, তাই না?
হুম।
যাই বলো তাই বলো, কেকটা অসম।
খুব
আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাই ভালো ছিল, এখন ভালো নেই দেশের সাধারণ মানুষ।
ভালো লাগছে? কি করছো?
শেখ হাসিনা দেশের মানুষের জন্য অনেক উন্নয়নমূলক
খবর দেখছি।
কি দেখছো?
কাজ করেছেন। কোটা আন্দোলনকে সরকার পতনে রূপান্তর করেছে ডক্টর ইউনূস সহ এই চক্র।
বাবা, ও বাবা, বাবা, কি সুন্দর দেখো গাছগুলো। এই এখানে গাছ ছিল না, কত গাছ না কি যেন ছিল না।
হ্যাঁ হ্যাঁ। কোথায় ও?
ছিল তো ওই যে ওইখানে, ওইগুলো
হ্যাঁ, এইগুলো গাছ ছিল, ওইটা গাছ।
এইখানেও ছিল।
হুম।
এতটা খেতে এতটা দিয়েছে পিসি।
কখনোই না।
আমার নাম কি? তুমি বলো আমার নাম কি?
তুমি বলো, তুমি বলো,
তুমি বলো, তুমি বলো।
অনেক দিয়ে দিয়ে মানে এত দেখো
বাবাকে দিয়েছে, বাবা তো মানে দুদিন ধরে এটা খাবে।
দুদিন সত্যিকারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। এটা আমি খেতে পারবো, কিন্তু ওটা অনেক ছিল।
লাগলে নেবা আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক, ওটা হিউজ বাবার পক্ষে তো আন তাই না?
বাবা সত্যি ওটা দুদিন ধরে খেতে হয়, দুদিন ধরে খেতে হয় সত্যি।
সেটাই। কেন বা এটা দেখিনি, এটা দেখেছো?
लाल रंग की टोपी और ड्रेस पहन रखी थी।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এসো, সবাইকে নিয়ে এসো।
उनके पास एक बड़ा सा झोला था जिसमें बहुत सारे गिफ्ट्स थे।
সুন্দর।
বা এটা সুন্দর বানিয়েছে।
এই জাস্ট বেরোলাম আমরা। আর কি বলতো, আসলে একটু গল্প গুজব হয় তো লেট হয়ে যায়। তো 5টা বাজে এখন, এসছিলাম 2:30-তে।
গেল ওটা।
শঙ্খ গল্প করছে।
ওটা কি ফোন করলো?
বাই। এখানে করছি একটু চা। এখন বাজে 5টা, বাবা চা খাবে তাই জন্য চা বসিয়েছি। সাডেন ও খাচ্ছে চা।
দিলে এখন কি করবো,
ভালো করেছি, বাবা বললো ভালো হয়েছে, খেয়ে দেখো।
ভালোই তো হয় তোমার সব রান্না।
হ্যাঁ এখন ভালো হয়। সেদিনকে চিলি চিকেনটা করেছি, মানে নিজে করে বলছি না গো, আমার তো রান্না বা এইসব প্রতি আমি যে পারবো বা আমি পারি, মানে কেউ যদি ভালো বলে কি বলছে, আর আমি নিজেও কনফিডেন্ট না যে আমি ভালো পারবো বা পারি। সেদিনকে এত ভালো হয়েছে না, এত ভালো হয়েছে, নিজেরটাই নিজে এত ভালো লাগছিল, ভালো করেছিলাম খুব।
হুম, সেদিনকে ভালো বানিয়েছিল চিলি চিকেনটা।
হ্যাঁ সত্যি ভালো হয়েছিল। তার উপর দেখো ক্যাপসিকাম ছিল না, ক্যাপসিকাম নিয়ে যেতে আমরা ভুলে গেছি, তো ক্যাপসিকাম ছাড়া চিলি চিকেন করেছি। রেস্টুরেন্টেও কি ইয়ে দেয়, ক্যাপসিকাম দেয়?
হ্যাঁ, ক্যাপসিকাম দেবেই।
দেবেই। সেখানে ক্যাপসিকাম ছাড়া ইট ওয়াজ টু টেস্টি, তাই না?
হ্যাঁ। হুম।
মানে আমি তিনবার করলাম, এটা নিয়ে তিনবার চিলি চিকেন করলাম, মানে সব থেকে বেস্ট হয়েছে।
কি হচ্ছে? কি হচ্ছে?
এখন এখানে মাজা খাচ্ছি আমি, আর এখানে হচ্ছে ভাত, আলু সিদ্ধ আর কুমড়ো সেদ্ধ। আর পিসি তো আমাদের জন্য কি বলে দু কন্টেনার বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে।
কন্টেনার।
পিসিকে হাজারবার মানা করলাম, বাট ভালোবাসা থাকলে যেটা হয়। তো আমি আর শঙ্খ বিরিয়ানি খাবো, বাবা বিরিয়ানি খাবে না, because বাবার আজকে অনেকটা রিচ খাওয়া হয়ে গেছে, আর বাবা জেনারেলি অত বিরিয়ানি খায় না, মানে খায় বিরিয়ানি বাট অতটা পরিমাণে খায় না। তো খাওয়া হয়ে গেছে, তো বাবারও খেতে ইচ্ছা করছিল না, আমি বললাম যে তাহলে তুমি ভাত আলু সেদ্ধও খাও, তো বাবাই বললো এটাই খাবে। আর এখানে শঙ্খ অনেক দিন পর মাজা এনেছে, আমি লিটারালি অনেক দিন পর মাজা খেলাম।
হুম, স্প্রাইট তারপরে থামস আপ এগুলোই তো সবসময় খাও না?
এত খেয়েছি না, বিশ্বাস করো এত খেয়েছি আমি, তাই জন্য ওকে বললাম যে তুমি স্প্রাইট এনো, তো স্প্রাইট পাইনি বলে মজা।
যখন প্রথম সিপটা নিলাম না, অনেক দিন পরে ঠান্ডা ঠান্ডা না, আজকে না বেশি ঠান্ডাও তো নেই তার উপর।
হেভি লাগলো না? হ্যাঁ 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 হ্যাঁ, বাবা ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গরম, আর ওখানে গিয়ে গরম লাগছিল না, আমি অতটা গেলাম হাই রোড দিয়ে, তাতেই একটা ওই পুল ওভার নিয়ে গেছি।
হ্যাঁ। হুম।